আপনারা দেখছেন SR24×7 news.
2022 সালে, বুঝলে অশোকদা, 2022-এ যখন আমরা দ্বিতীয়বারের জন্য প্রার্থী হলাম, এই যে সুপ্রিয় বললো না, এই ছবিটা না থাকলে বিগ জিরো না মাইনাস, অন্তত আমি, কেবল মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নয়, মাইনাস সবাই। এই ছবিটা নিয়ে আমাদের জয়, দিদির ছবি সরবে যবে, বন্ধু যেন খেলা হবে। যদি এই বিজেপি আসে, এ ভারতবর্ষ আমার ভারতবর্ষ নয়। হতেই পারে কেউ মাছ মাংস খাবেন না, হতেই পারে আপনারা আপনাদের রুচিতে নিরামিষ খাবেন, কিন্তু এটা কি হতে পারে? এই রাহুল দেখতো, এটা কি হতে পারে? যে করবেন তার উপর নিয়ন্ত্রণ করব আমরা, এটা আমার ভারতবর্ষ হতে পারে না। বাড়িতে বাড়িতে সেতার বাজিয়ে বলেছিলেন ডিস্কো দিওয়ানে, আহা আহা, খুব এনজয় করেছিলেন মণিপুরের নগ্ন প্যারেড। আর আজকে সন্দেশখালীর সাজানো ঘটনা আপনাকে ব্যথিত করেছে, আপনি তাই ফুল বদল করেছেন। ওই যে কেন্দ্রীয় তদন্তকারী দলগুলো আছে না, তারা বাড়িতে বাড়িতে তৃণমূল নেতাদের যায় আর গিয়ে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। আপনারা যেমন ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পান, তেমনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, বলে আমাদের দলে চলে এসো। আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পেলে অ্যাকসেপ্ট করেন বা ডিক্লাইন করেন। ওখানেও তাই ব্যাপার, ইডি যাচ্ছে, সিবিআই যাচ্ছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বলছে আমাদের দলে চলে এসো, একবার কেবল ওয়াশিং মেশিনে ঢোকো, একদম সাফ সুতরো করে বের করে দেবো। আর যদি ডিক্লাইন করেন তাহলে আপনাদের জেলে থাকতে হবে। আগামীর ভবিষ্যৎ, আপনাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই বিজেপিকে পরাভূত করতে হবে। অজুহাত দেন কেন? অজুহাত দেন কেন? সরাসরি কথা বলুন। পদ্ম ফুলে যাওয়া আমাদের এক শ্রদ্ধেয় নেতা যখন দল ছাড়লেন, সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, আপনি দল ছাড়লেন কেন? বলল, ওরে বাবা, দল না ছেড়ে কি করব, সীমাহীন দুর্নীতি। খুব ভালো, তৃণমূলে উনি সীমাহীন দুর্নীতি দেখতে পেয়েছেন। আর যখন নির্মলা সীতারামনের স্বামী বলেছেন, ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ দুর্নীতি ইলেকটোরাল বন্ড। তখন তিনি বলেছেন, ওটা আমি দেখতে পাইনি রে, ওটা আমার চোখে পড়েনি। দেখতে ফচকে ছোড়ার মতো রূপ নিয়ে ঘুরলে হবে কি? আসলে তো বয়স 50 পেরিয়েছে, 40-এর পরে চোখে চালসে পড়ে। তুই চালসে পড়েছে তোর চোখে, তুই চশমা নে। দেখ বরানগরে অপর্ণা মৌলিকের নেতৃত্বে বরানগরে পাল্টে গেছে। 34 বছরের অপশাসন এবং অনুন্নয়নকে পাল্টে দিয়েছে আমাদের পৌর প্রধান অপর্ণা মৌলিকের নেতৃত্বে আমাদের পৌরসভা। অশোক দে, আপিদা এবং 11 নম্বর ওয়ার্ডের অনিতাদি থেকে সুষমা যারা আছেন তারা। এখানে আমার সাধারণ সম্পাদক পুলক ইতিমধ্যেই তার সাথীদের পাঠিয়েছে। আমার সম্পাদক আফজাল তাদের একটা বড় দল নিয়ে এসছেন। আমি আমাদের নিজেদের ওয়ার্ডের কারোর নাম এই কারণেই বলছি না, এটা একটা বোকা বোকা ব্যাপার। যাদের সঙ্গে রোজ দেখা হয় তাদের কি বলবো আর, যে তো দাদা এসছে, কর্ণ এসছে, শঙ্করদা এসছে, গোবিন্দ এসছে, অনিল এসছে, বুম্বা এসছে, দীপু এসছে, বা নানাই এসছে, রাহুল এসছে, বৃষ্টি এসছে, মিঠু এসছে, মাম্পি এসছে, নীলিমা এসছে, রূপালী এসছে, অর্পিতা এসছে, সাথী এসছে। এটা বোকা বোকা ব্যাপার, তাই কারোর নাম নিলাম না। ইতিমধ্যেই অনেক ভালো বক্তারা, সব জুনিয়র ছেলেরা বক্তব্য রেখে গেছে। আমাকে চেয়ারম্যান অনেকক্ষণ থেকে ফোন করছেন তার ওয়ার্ডে যাওয়ার জন্য। তা যাই হোক, আমি একটু স্টপ গ্যাপ আর্টিস্ট হিসেবে বক্তব্য রাখছি। ছাত্র পরিষদের এক নেত্রী ঋতুপর্ণা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে, আমার পরে সুপ্রিয় ততক্ষণ বক্তৃতা দেবে। তা আমি যেটা বলতে চাইছি, এবারের নির্বাচনটা কিন্তু অন্য বারের নির্বাচনের চেয়ে পৃথক।
আমাদের এই বরানগরে 365 দিন 24টা ঘন্টা যে মানুষটি সকলের পাশে রয়েছেন, সকলের সাথে রয়েছেন, কোনো ধর্ম দেখেন না, কোনো জাত দেখেন না, বড়লোক গরিব দেখেন না, মানুষ হিসেবে কাজ করে গিয়েছেন।
যার মূল মন্ত্র সবার উপরে মানুষ সত্য, সেই মানুষটি দাঁড়িয়েছেন তিনবারের সাংসদ। আমি নিশ্চিত, আমি আশাবাদী যে আবারও তিনি আপনাদের আশীর্বাদে চতুর্থবারে সাংসদ হবে। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন, তৃণমূল কংগ্রেসকে শক্ত করেছেন, হাতকে শক্ত করেছেন। আমি নিশ্চিত এবারও আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন, তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবেন। কিন্তু আমি বলতে চাইছি যে আগের বছর বা আগের বার ভোটে যেভাবে যে জোরে আপনারা উন্নয়নের বোতামটা টিপেছিলেন, যে জোরে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রতি জোড়া ফুলের ওপর যে জোরে আপনারা বোতামটা টিপেছিলেন, তার থেকেও বেশি জোরে বোতামটা টিপতে হবে। কারণ আমাদেরকে যোগ্য জবাবটা দিতে হবে। কারণ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে, বাংলার নেত্রীকে অপমান করেছে। আর এত জোরে আপনারা টিপবেন যাতে ওই দিল্লির বুকে বসে থাকা নরেন্দ্র মোদীর কানটা যেন ঝালাপালা হয়ে যায়। শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে। আরে বাবা, তুই যার খেয়েছিস, যার পড়েছিস, তাকে তুই বাজে বাজে কথা বলছিস কেন বলছিস? আমার কোনো বলতে ভয় নেই, আমি ভয় পাই না। আমি এক বাপের বিটি, আমি কাউকে ভয় পাই না, আমার বলতে ভয় নেই। শুভেন্দু অধিকারী, তুমি আজকে যে মায়ের সম্বন্ধে নিন্দা করছো, যে মায়ের সম্বন্ধে তুমি কটূক্তি করছো, তোমার লজ্জা লাগে না? 2009 সাল থেকে 2014 সাল, 2016 সাল তুমি যার জন্য শুভেন্দু অধিকারী হয়েছো, তার আর কেউ নয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন, আপনারা ধৈর্য ধরে আপনারা বক্তব্য শুনছেন, সেই ধৈর্যকে আমার প্রণাম জানাই, নতমস্তকে প্রণাম জানাই, কারণ এই বাংলায় শিখিয়েছে ধৈর্যের কথা।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় শুধু নাম, তাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস লড়ছে, কিন্তু আদতে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মানে একটা আমরা ক্লাব সংগঠন করে আসা ছেলে, ডানপন্থী বাড়ির ছেলে, উত্তর বাংলার ছেলে। আমরা দেখতাম ছোটবেলায় কোন 4 তারিখে অনিন্দ্যদাকে ফোন করে মিষ্টি খেতে যেদিন আসবো, সেদিন সবার সাথে গলা মিলিয়ে বলতে পারি যে रोशनी चांद से होता है, सितारों से नहीं। रोशनी चांद से होता है, सितारों से नहीं। और बरानगर का स्टूडेंट और यूथ लोगों का मोहब्बत सायंतिका दी, अनिंददा और जोड़ा फूल से होता है, और कोई से नहीं, और किसी से नहीं। প্রত্যেকে আমার অনেক অনেক শুভেচ্ছা নমস্কার জানবেন, প্রত্যেকে ভালো থাকবেন। সিঙ্গুর নন্দীগ্রামে মমতাদির পাশে থাকতে পারিনি, কিন্তু জীবনে বাঘের বাচ্চার মধ্যে একটা নেতা দেখেছিলাম, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দলটার নাম তৃণমূল কংগ্রেস। এই গর্ব নিয়ে তৃণমূল কংগ্রেস করতে হবে এবং সেই তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এখানে লড়ছেন।
আমি এরপরে আরেকটা সভা আছে, সেখানে যাব, দীর্ঘ বক্তৃতা দেব না। আমি শুধু যে কথা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানে একটা স্বাস্থ্যসাথী, একটা কন্যাশ্রী, একটা রূপশ্রী। শুভেন্দু আর সজল ঘোষরা এসে দেখে যাক ওদের চেহারাটা কত বিশ্রী, চেহারাটা কত কুশ্রী, চেহারাটা কত হতশ্রী। বিধায়ক হিসাবে মানুষের আশীর্বাদে, ছাত্র যুবর আশীর্বাদে, ছাত্র যুব শুভেচ্ছায় জিতছে, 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 এর মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয় নেই। সৌগত রায় পুনর্নির্বাচিত হচ্ছেন, এর মধ্যে কোনো সন্দেহ সংশয় নেই। কিন্তু এই পথসভায় আমরা যেটা নতুন করে বলতে চাই, আমি এখানে বলছি আরেকটা ওয়ার্ডে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, আমার অত্যন্ত কাছের বড় দাদা তৃণাঙ্কুর ভট্টাচার্য, তিনি বলবেন। জোর কদমে প্রচার চলছে, এখানে জন্টিদা বান্টিদা উপস্থিত আছে, ছাত্র নেতারা আছে, আবার অনিন্দ্যদাদের মতো যারা কোচ, যারা হচ্ছে শুধু নিজে খেলে তাই নয়, হার্দিক মানে নিজে তো রান করে, আবার হার্দিক পান্ডিয়াদেরও রান করায়। আমার মতো হরভজন সিংকে ব্যাটিং করতে দায়িত্ব দিয়েছে। তো আমি সেই জায়গা থেকে বলছি, প্রবীণ নবীন সব মিলিয়ে টিম এখানে অত্যন্ত মজবুত, এবং এই মজবুত টিমের উল্টো দিকে ওই রেডিও আর টিভির মতো, রেডিও হচ্ছে শুধু শোনা যায়, টিভি হচ্ছে চোখেও দেখা যায় শোনাও যায়। বিজেপি দলটা হচ্ছে রেডিওর মতো, শুধু শোনা যায়। বলেছিল 15 লাখ টাকা দেবে, দিয়েছে? কাউকে দেয়নি, 15 পয়সাও দেয়নি। বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, দিয়েছে? কাউকে দেয়নি। বলেছিল যে মেহঙ্গাই পর পড়েগি ওয়ার, अब কি বার মোদি সরকার, বলেছিল না? কিন্তু জিনিসপত্রের দাম ভাগম ভাই, যে বাজার খোলা, এই যে সবজির দোকান, এই যে মুদিখানার দোকান, তেলে ভাজার দোকান, রুটির দোকান, এই অগণিত এই বরানগরের কমার্শিয়ালি ইকোনমিক্যালি অত্যন্ত অ্যাক্টিভ এলাকা, একেবারে কলকাতা সন্নিহিত অঞ্চল, আবার জেলার প্রবেশদ্বার বলতে পারি।
উত্তর দিচ্ছে তৃণমূল কংগ্রেস চোর। আমি আপনাদেরকে বলতে চাই যে তৃণমূল কংগ্রেস যদি চোর হয়ে থাকে, তৃণমূল কংগ্রেস ওই ছোট্ট বাচ্চাটার চোখের জল চুরি করেছে, যেই বাচ্চাটা স্কুলে যাওয়ার সময় পায়ে পরার জুতো ছিল না। তৃণমূল কংগ্রেস যদি চোর হয়ে থাকে, তৃণমূল কংগ্রেস ওই কর্ণাদায়গ্রস্ত পিতাটার চোখের জল চুরি করেছে, যেই পিতার নিজের মেয়ের বিয়ে দেওয়ার জন্য ন্যূনতম টাকাটা তাদের হাতে ছিল না। তৃণমূল কংগ্রেস যদি চোর হয়ে থাকে, তাহলে অনিন্দদা বারবার সেই সিপিএম এর যে পরিবারটার কথা বলে, সেই পরিবারটার চোখের জল চুরি করেছে। সেই বাড়ির বউটা যার স্বামীর চিকিৎসার জন্য টাকা ছিল না, কিন্তু অ্যাপোলোর মতন একটা বড় বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডে যাদের চিকিৎসা হয়েছে সেই পরিবারটার চোখের জল চুরি করেছে। আজকে আপনি প্রশ্ন করছেন যে বিজেপি তো 2014 সালে বলেছিল যে বিজেপি ক্ষমতায় আসার পরে ভারতবর্ষে পেট্রোল ডিজেলের দাম হবে 50 টাকা। আজকে পেট্রোল ডিজেলের দাম 100 টাকা পার করে চলে গেছে। যখন আপনারা এই প্রশ্ন বিজেপির নেতাদের করছেন, বিজেপি উত্তর দিচ্ছে বাংলা নারীদের জন্য নিরাপদ নয়। মাত্র 40 লক্ষ লোক বসবাস করে, সেই মণিপুরে জাতি বিদ্বেষে আজকের দিনে দাঁড়িয়ে যে সংগঠন সংগঠিত হয়েছিল, সেখানে আজকের দিনে দাঁড়িয়ে 40 লক্ষ মানুষের বসবাস যেই মণিপুরে, সেই মণিপুরে আজকের দিনে দাঁড়িয়ে 70,000 মানুষ ঘর ছাড়া। হত্যা করা হয়েছিল। বিলকিস বানুর ছোট্ট মেয়েটাকেও এই হারমাদেরা, বিজেপির হারমাদেরা হত্যা করতে দুবার ভাবেনি। আজকে বিলকিস বানুকে ধর্ষণ করে সেই ধর্ষকরা বলেছিল যে বিলকিস বানু বোধহয় মারা গেছে, তাকে ফেলে দিয়ে চলে গেছিল। আর আমরা কি দেখলাম, প্রধানমন্ত্রী তার শক্তি প্রয়োগ করে স্বাধীনতা দিবসের দিন তিহার জেল থেকে এই বিলকিস বানুদের ধর্ষকদের মুক্তি দিচ্ছে তার পদাধিকার বল খাটিয়ে। তৃণমূলের নেতারা নারী নির্যাতন করেছে, এটাই বিজেপির চরিত্র, এটাই বিজেপির নেচার। এরা এত মিথ্যে কথা বলবে যে সেই মিথ্যে কথাটাকেই আপনার সত্যি বলে মনে করতে হবে। যে তৃণমূল কংগ্রেস তথা মামাটি মানুষের সরকার বাংলার মানুষের উন্নয়নের জন্য কাজ করেছে, তারা তা বিবেচনা করে আমাদেরকে আশীর্বাদ করেছিল এবং আশীর্বাদ করেছিল বলেই আমরা তৃতীয় মামাটি মানুষের সরকার গঠন করতে পেরেছিলাম।
ওর কাছ থেকে জেনে নিতে পারতেন, কিন্তু আশ্চর্যের বিষয়, সমস্ত কিছু দুজন ছিলেন মঞ্চে এতক্ষণ, কিন্তু একবারও সজলদা তাপসদাকে আর তাপসদা সজলদাকে কিছু বলার, কিছু বোঝার সুযোগ করে দিলেন না। শুধু সায়ন্তিকাকে গালমন্দ করে গেল। সে ওটা ওদের কালচার, মহিলা মাত্রকেই তারা সহ্য করতে পারে না। সায়ন্তিকা ব্যানার্জি যে নিজের ক্ষমতায়, বাবা কাকার দয়ায় না, এইরকম একটা কম্পিটিশন মার্কেটে যেখানে 17, 18, 19, 20, 25, 30, 40 সব বয়সী ছেলেমেয়েরা চায় সিনেমার নায়ক কিংবা নায়িকা হবে, এই কোটি কোটি লোকের মাঝখানে সে নিজের পরিশ্রমে আজকে একটা জায়গা অর্জন করেছে, তাকে নিয়ে বিদ্রুপ করা।
তৃণমূল কংগ্রেসের সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে আজ নিরুগীপাড়ার লোটাস ক্লাবের সামনে 29 নম্বর 11 নম্বর ওয়ার্ডের জংশনে এক পথসভার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন বক্তারা আপনাদের বিস্তারিতভাবে কেন তৃণমূল কংগ্রেসদের ভোট দেবেন সেটা আপনাদের কাছে বলে গেছেন। শুধু একটা কথা বলতে চাই, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে সৌগত রায় এবং সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আমাদের তিনটে জেনারেশন রেডি এবং ইয়ং জেনারেশন যে এবার তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে। আপনারা দেখবেন না অন্য কোনো দলের সভায় এত জুনিয়র বক্তা, এত জুনিয়র নেতানেত্রীরা বক্তব্য রাখে। এই জন্যই নেত্রী বলেছেন আমাদের তিনটে জেনারেশন রেডি আছে। সেভাবে বলতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি যে সৌগত রায় এবং সায়ন্তিকা দুজনই বিপুল ভোটে জিতছে। এবং আমাদের চ্যালেঞ্জ, গতবারের 2021-এর বিধানসভায় আমাদের প্রাক্তন যিনি বিধায়ক ছিলেন তিনি যত ভোটে জিতেছিলেন তার চেয়ে একটা বেশি হলেও সায়ন্তিকা জিতবে। বরানগরে বিজেপির লোক নেই, ওরা একটা ছোট জায়গা ভরাতে পারবে না, কালীতলা মাঠে সভা করতে গেছে। যাই হোক, আমি একটা কথাই বলি, সজল ঘোষ যে আক্রমণ করছে আপনারা বলছেন, একটা কথা আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। সজল ঘোষ লেবুতলায় সুন্দর নয় বরানগরে। আশাবাদী না, আমরা আত্মবিশ্বাসী যে আমরা জিতে গেছি।